একটা আন্ডা আর এক কাপ ময়দা দিয়ে আইস গো মুই একটা প্যানকেক রেসিপি শেয়ার করবো। এটা তো বাচ্চাগো খুবই পছন্দের খাবার, আর বড়রাও কিন্তু ঝটপট সকালবেলা আপনারা বানাই লইতে পারেন এই রেসিপি। আসসালামু আলাইকুম বুয়ারা ভাইজানরা, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। মুই আপনাকে বোন ভালো আছি। আজ গো মুই আপনাকে একটা প্যানকেক রেসিপি শেয়ার করবো। এটা বানানো যেমনি সহজ, খাইতেও নরম, একটা তুল তুললে নরম। এর জন্য মুই এখানে একখান ডিম এই যে বাঙ্গিয়ে লইলাম, ডিম হান আগেই ফ্রিজ দিয়ে বাইর হইরে লইবেন, নাইলে হইবে কি এর মধ্যে যে চিনিটা দিমু সেটা কিন্তু গলবে না। এর জন্য এইটা আগেই বাইর হইরে নিতে হইবে, স্বাভাবিক যেন তাপমাত্রা হয় আর কি। এরপর একটা হুইক্স দিয়ে এরম ভালো মতো গুডিয়ে নেবেন, অর্থাৎ এরম যদি একটা কিছু থাহে আমনেক বাড়ি হলে হেইডি দিয়ে এটারে সাত আট মিনিট ধরিয়ে একবারে গোটবেন জমের গোডা। যে সময় এরম একটা কালার I পড়বে সেই সময় এর মধ্যে মিশিয়ে দেবেন। এই যে মুই এক কাপ এইখানে ময়দা লইছি, আর ও দিয়ে দিতে আসি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দিমু এইখানে গুঁড়া দুধ দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিছি। খুব বেশি গুঁড়ো দুধ দিলাম না, কারণ এইটা গলতেও দুধ লাগবে, এই জন্য গুঁড়ো দুধ দুই টেবিল চামচ পরিমাণ দিছি। এই দিয়ে ভালো মতো সেঁকে নেবেন, কারণ ওই ময়দাটা এদের মধ্যে আস্তে আস্তে কোনো অংশ থাকতে পারে। এবং সেঁকে নিলে লইবে কি সেগুলো আর এই ব্যাটারের মধ্যে আর কি পড়বে না। এই যে দেখেন এই মোর ছাহা হইয়ে গেছে। এখন এটারে ভালো মতো গুলিয়ে নিমু। এই যে দুধ লই লইছি এখানে পৌনে এক কাপ পরিমাণে, এক স্বাভাবিক তাপমাত্রার দুধ এটা। এখন এই গুলিয়ে লইতে বেহার আগে দিয়ে দিতেছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, অর্থাৎ মোরা যেটা দিয়ে শালুন রান্ধি সেইটা, আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবেন। দিয়া এটারে ভালো মতো একবারে মিশিয়ে গিশিয়ে লইবেন এইরকম হুইক্স দিয়ে, বুঝলেন। এরপর যদি দেখেন যে একটু পাতলা পাতলা মনে হয়, তাহলে আর একটু ময়দা মিশিয়ে দিয়েন। এই যে মুই এটারে গুলিয়ে দেখাই দিছি, আর এটার ঘনত্বটাও দেখাই দিলাম, বুঝছেন। এই ভালো মতো গুলিয়ে নেবেন, জানে এর মধ্যে কোনো আস্তা দলা টলা পাহাইয়ে না থাকে, হলে কিন্তু প্যানকেক খান ভালো হইবে না, বুঝছেন। তখন আবার মোর দোষ দিয়েন না। এই যে একখান ওই যে প্যান চুলার মধ্যে দিয়া গরম হরে নিছি, গরম হরে তেল দিয়া তেলটা ভালো মতো মুছতে নেবেন। যদি এই তেলটা থাকে প্যানের মধ্যে, তাহলে কিন্তু এই প্যানকেক খানির নিচে কোনো কালার আইবে না। এই জিনিসটা খেয়াল রাখতে হইবে। আর এই প্যানকেক খান বানাইতে হইবে কিন্তু একবারে লো আছে, বুঝলেন। চুলা কিন্তু খুব বেশি বাড়ান যাইবে না, হলে এই প্যানকেক খান পুড়িয়ে যাইবে নিচ দিয়ে, আর ভালোভাবে বানানো হইবে না। এই যে যখন দেখবেন যে এর উপরে বুদ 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 উঠে গেছে সব জায়গায়, তখন এটার উল্টেই দেবেন। এই যে দেখেন একটু দেখাই দিলাম, এই নিচে কিন্তু একটা সুন্দর কালার আইয়ে পড়ছে, বুঝছেন। এই উল্টেই দিলাম, উল্টেই খুব বেশি সময় রাখার দরকার নাই, এটা এমনি হয়ে গেছে।
উড়েই কয়েক সেকেন্ড রাখলাম, রাখকে এই যে উড়েই ওই পিঠে আবার আপনাকে দেখাই দিয়ে এই যে সুন্দর একখান প্যানকেক মুই বানাই হেলাইলাম। এইরকম করে সব প্যানকেক গুলারে বানাইলাম, বুঝছেন? এরপর ফিরে মু আবার আপনাকে দেখাই দিমু যে কিরকম বানাইলাম। এই যে দেখেন, মুই একটু এটা দেখাই দিই যে এটা কতটা নরম হইছে আর এটা কেমন হইছে, বুঝছেন? একটু কাজ দিয়ে আপনাকে ওই টিপে টিপে আর কি দেখাই দিব মনে। এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালার হইছে। আর ওই পেজ দিয়েও দেখাই দিই, এটা একটা সুন্দর ফোলা ফোলা একটা প্যানকেক, বুঝছেন? আপনারা যদি মোর এই রেসিপি না আগাগোড়া দেখে প্যানকেক খান বানান, তাহলে আপনাকে প্যানকেক হইব এই মোর প্যানকেকের নান অনেক সুন্দর একবারে নরম নরম তুলতুল্লা। এ মুই আর এই যে দেন সবগুলো বানাইয়া একটু মধু দিয়ে দিছি আবার উপরে। আপনারা চাইলে মধু দিতে পারেন, না চাইলে নাই, হুদো হুদোও খাইয়ে হেলাইতে পারবেন। তাই আশা করি আজকে এই প্যানকেকের রেসিপি হ্যাঁ আপনাকে অনেক বেশি ভালো লাগছে। আর যদি ভালো লাগে আপনাকে বুঝছেন, হ্যাঁ বেশি বেশি একটু শেয়ার লাইক কমেন্ট করে দিন। আর কেডা কোথায় দিয়ে মোর এই ভিডিও হ্যান দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। মুই আপনাকে বোন আজকে মতো বিদায় লইলাম।